লাগবে তারা তারা সবাই আমাদের কাছ থেকে নিতে পারেন। এমএম এর গ্যাং সুইচ হোল্ডার সব আছে আমাদের। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে হোল্ডার, অনেক ডিজাইনের হোল্ডার আছে, এমএম এর সুইচ আছে। এটা হলো সুপ্রিম ব্র্যান্ডের। যারা ভেঙে নিতে চান তাদেরও ব্যবস্থা আছে, ভেঙে ভেঙে যারা নিতে চান ভাঙারও ব্যবস্থা আছে। পাইকারি দাম ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট তামা, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ করা। যদি কারো লাগে আমাদের তার নিতে পারেন। আর একটা বড় কথা হলো কি, আমাদের তারে যদি কোনো ভেজাল বা কোনো ই প্রমাণিত হয়, অ্যালুমিনিয়াম বা লোহা প্রমাণিত হয়, তাহলে ওই মিস্ত্রি বা এক লক্ষ টাকা পুরস্কার পাবে আমাদের এম এম কোম্পানির থেকে। যারা যা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের সার্কিট ব্রেকার আছে, এম এম এর সার্কিট ব্রেকার, যারা যা নিতে চান নিতে পারেন। সিক্স পিন, এইট পিন। বাড়িওয়ালা ভাইদের জন্য, যারা নতুন বাড়ি করছেন, যে তার কেনার জন্য ভাবতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এম এম কোম্পানি আমাদের, মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার, গুলিস্তান, নবাবপুর, ঢাকা, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, মিলন ইলেকট্রিক। যারা যারা আসতে চান এসে নিতে পারেন, এমনকি কন্ডিশনের মাধ্যমে আমাদের প্রোডাক্টস আপনারা নিতে পারেন। গুলিস্তান, নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, মিলন ইলেকট্রিক। দেখেন হিউজ পরিমাণ আমাদের কেবলস আছে। আমাদের এম এম এর রেটগুলো বলে দিচ্ছি। ওয়ান থ্রি হচ্ছে পনেরোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো চল্লিশ, ওয়ান টু টু জিরো হচ্ছে আপনার তেইশশো টাকা, টু পয়েন্ট ফাইভ সাতাইশশো আশি, থ্রি জিরো তেত্রিশশো পঞ্চাশ, ফোর পয়েন্ট জিরো তেতাল্লিশশো পঞ্চাশ, ফোর পয়েন্ট ফাইভ চার হাজার নয়শো, সিক্স আর এম আছে ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো, সর্বলাস্ট ষোলো আর এম সেটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা। যারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আমাদের দোকানে আসতে পারেন, আবার কন্ডিশনও নিতে পারেন কুরিয়ার মাধ্যমে। অনলি এক হাজার টাকা পেমেন্ট করলে আমাদের মাল আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। যারা যা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই নিবেন।
M M company, Milon electric, Kaptan Bazar complex, Gulistan, Nawabpur, Dhaka, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, মিলন ইলেকট্রিক, হানিফ ফ্লাইওভার ব্রিজের সাথেই আমাদের দোকান। যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমাদের এই প্রোডাক্ট কিনতে পারবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আসবেন দোকানে, মাল দেখবেন, দেখে নিয়ে যাবেন। তারপরও তো আমাদের মালে তো গ্যারান্টি দিতেই আছি যে কোনো এখান থেকে মাল চেনেন নাই, কোনো সমস্যা নেই, বাসায় যে মাল বের করে দেখবেন, দেখার পর যদি ভালো না লাগে যে না এটা দুই নম্বর বা তামা বা অ্যালুমিনিয়াম, তামার সাথে অ্যালুমিনিয়াম বা লোহা মিক্স আছে, যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে, সে মিস্ত্রি ভাই এক লক্ষ টাকা পুরস্কার পাবে আমাদের কোম্পানির তরফ থেকে। আসসালামু আলাইকুম, এই বলে আজকের ভিডিওটা আমার শেষ করছি। আল্লাহ হাফেজ।